এখানে খাবার ভালোই করে এখানে।
সোনার দোকানটায় দেখি কি পাই।
আচ্ছা।
আংটিটা আবার ইউনিক স্টাইল আছে। আজকে আমাদের পিএনপিসিতে বল কে আসবে। খুব চিনি দিয়ে দিয়েছে। আপনারা পাঁশকুড়া একটু বন্ধ করুন তো। হ্যালো গাইস, এখন আমরা দেখুন আমার বান্ধবী কালে কালে মাঝে মাঝে আসে। আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, মানে গেছিলাম আমরা, কোথায় গেছিলাম রে? কুইন্সে, যেখানে আজকেই ফার্স্ট বললে এত বছরের মধ্যে। উপরে এখন বন্ধ আছে, তো আমাদেরকে আবার চলে আসতে হয়েছে এই যে এই যে এই লোকটার কাছে, গোল টেবিল। চলুন এখন আমরা যাই, কিছু খাই দাই। কালে কালে এসে কেমন লাগে তোর?
ভালোই লাগছে। এসেছি আগে দুবার, এখানে খাবার ভালোই করে এখানে। এবার দেখা যাক আজকে।
হ্যাঁ, খাবার ভালো করে, হুম, কিন্তু আমার ওখানেও ভালো লেগেছিল, তাই এবারে দেখ নিচটা বন্ধ করে রেখে দিয়েছে। চলুন, আমার ওইখানেও ভালো লেগেছিলো, তাই জন্য ওকে আমি এবারে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওর কপালই খারাপ। তো কতদিনকার পূর্ণ মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কি অবস্থা। তো আমরা গাইস এখন দেখছি কি অর্ডার দেওয়া যায়। চাটা তো আগে দেবো।
এই যে এটা নাকি কলকাতা স্ট্রিট চা বাইশ টাকা।
হ্যাঁ, কলকাতা স্ট্রিট চায়ে। হুম, সন্ধ্যেবেলা এসছি, চা না খেলে হয়? আবার বই মেলাতে গিয়ে চা খাবো।
অবশ্যই। তুইও তো দেখছি আমার মতো হয়ে গেছিস তো।
হ্যাঁ, ঘরে তো অত ওই লিকার চা আগে না, একটু গরমকালে আমার ভালো লাগে না, শীতকালটাই আমার ভালো লাগে।
না, আগেও ছিলি অবশ্য, এতটা ছিলি না, আরো বেড়ে গেছে। হ্যাঁ, গরমকালে ভালো লাগে, শীতকালটাই ভালো লাগে। চলে এসছে।
Hello everyone and welcome back. অনেক দিন পর যদি বান্ধবী আসে তাহলে কত গল্প, কত কথা বলো তো জমে থাকে। প্রিয় বান্ধবীর সাথে চাকে ছাড়া সেই গল্প বলো তো কিছুটা অসম্পূর্ণই। না না, দুটোই লাগবে। অত আমরা ভাই ডায়েট মেনটেন করছি না, দুটোই লাগবে, দুটোই দে ভাই। ঠিক আছে, আমি চা খাচ্ছি সন্ধেবেলা,
তুমি কার কথা বললে?
ঢালো।
রাস্তার ধারে চা খেতেই বেশি ভালো লাগে।
রাস্তার ধারে সব জিনিস খেতেই বেশি ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি কেসটা কি বলতো, বসেও তো খেতে হবে একটু।
হুম, বসে একটা ছবি তুলতে হবে।
তোর সাথে একটু হ্যাঁ ছবি তুলতে হবে, তোর সাথে এতদিন পর এসছিস, একটু পিএনপিসি করতে হবে, এগুলো তো করতে হবে, এগুলো তো আর
পিএনপিসি তো করাই হলো।
করবো করবো, এগুলো ব্লগে দেওয়া যাবে না। পিএনপিসি এই দেখ ভুলে গেছে, পিএনপিসি করবো আজকে। আজকে আমাদের পিএনপিসিতে বল কে আসবে, কাকে আনা যায়। রোজ রোজ একজনকে নিয়ে এসে মজা আসছে না, এবার একটু অন্য কাউকে আনবো। নে চাটাকে একটু আমরা চিয়ার্স করি।
Cheers, cheers.
Cheers.
সন্ধ্যা
চাটা সত্যি ভালো করে রে, একটু চিনি লাগতো তোর? আমার কাছে এগুলো নিচে আসবে।
ঠিক আছে, আগে আরো ভালো খেয়েছি। আগে চাটার রংটা লাল ছিল পুরো।
আগে আরো এ বুঝবে, আর ইনি তো ডোপামিন ক্যাফের অনার,
হুম।
একটা করে রিভিউ দিচ্ছে, কিন্তু বাড়ির খাবারেরও রিভিউ মারছে মালটা এখন। আর এই যে আমি রিমোট নিয়ে বসে আছি, ব্লগ অন করছি অফ করছি। তো ফ্রেন্ড, আমরা এখানে বেশি কিছু অর্ডার দিইনি, শুধু চা আর স্যান্ডউইচই অর্ডার দিয়েছিলাম। খাওয়ার থেকে কোথাও বসে জমিয়ে আড্ডা মারাই ছিল তো আমাদের মেন উদ্দেশ্য। দেখুন আলু ভাজাগুলোকে ভেজে দিয়েছে।
আমাদেরও পাওয়া যায় ফ্রেঞ্চ ফ্রাইটা।
এই ডোপামিন ক্যাফেতেও আপনারা ফ্রেঞ্চ ফ্রাই পাবেন।
আমাদের দাম কম, দাম কম আমাদের।
হুম, দামটা অনেকটা কম, কাটোয়াতে যেতে হবে এক টাকা।
সত্তর টাকা ফ্রেঞ্চ ফ্রাই এক প্লেট, একশো দেখলাম।
আর এখানে কত? কুড়ি টাকা কম। আরে টিকিটে চলে যাবে বর্ধমান থেকে কাটোয়াতে। এখানে খেয়ে নিলাম তো। না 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 না, ডোপামিন ক্যাফেতে যাবেন, অবশ্যই যাবেন। আমি যাবো কিছুদিন পর, আপনাদেরকেও নিয়ে যাবো। একটু আস্তে আস্তে খা, সময় লাগবে সবাই। কর্নটা, কর্নটা আমি কোনোদিন খাইনি, এই প্রথম খেলাম।
আমি কোনটা খাস না?
পনিরটা খাই,
পনির ছিল, আমি দেখলাম না।
ভেজিসটা খাই না, পনির আর খেতে ভালো লাগছে না, রোজ রোজ এক ভালো লাগে না।
হ্যাঁ, একটু ডিফারেন্স খা।
হুম হুম।
কর্নটা বেশ ভালোই লাগে আমার।
আমি কিন্তু একদমই ভালো মতন ব্লগ করছি না, জাস্ট সময়টাকে এনজয় করছি। তো আমাদের এখান থেকে খাওয়া টাওয়া হয়ে গেছে, এবার আমরা কোথায় যাচ্ছি?
বই মেলা।
বই মেলা। আমরা বইটাই পড়ি না, কিন্তু মেলা ঘুরি।
এমনি ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, এমনি ঘুরতে। আমাকে দেখে কি বোঝা যায় যে আমি পড়ুয়া টাইপের, এটা আমি হলাম ফ্যাজলামো টাইপের মেয়ে। তো চলুন, আপনারা অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব। চলুন, টাটা। আমরা চলে এসেছি বই মেলাতে। বইমেলাতে দেখছিলাম অনেক কম ভিড়, আগে যা ভিড় হতো তার তুলনায় অনেক কম ভিড়। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের পড়ুয়া সঙ্গীতা এসছে। চল বই কেন, কত বইয়ের কালেকশন।
ওই কিনতে কে এসছে?
বলছে বই বই কিনতে এসছে, টাইম পাস করতে এসছে, ঘুরতে। বইগুলো যদি দেখিও না লোকগুলো বুঝতে পারবে যে এরা পড়, এরা মানে জাস্ট টাইম পাস হিসাবে দেখছে। তো যাই, খুবই ফাঁকা ফাঁকা। আমরা ভেবেছিলাম ফাঁকা, ততটা ফাঁকা নয়, কিছু কিছু লোক আসছে।
বইমেলা আসলে না অনেকটা বেশ ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। বাবা মায়ের হাত ধরে এসে কত বই কিনে নিয়ে যেতাম, কত কত গল্পের বই, ভূতের বই, বিশেষ করে ছবি আঁকার বইগুলো। আমার মনে হয় যে আগের মতন বইমেলার যে বই কেনার ক্রেজটা আর নেই, কারণ ফোন আসাতে এখন বেশিরভাগ সব জিনিস ফোনেই হয়ে যায়। মোবাইল যেরকম আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সেরকম অনেক কিছু কেড়েও নিয়েছে।
প্রোগ্রাম হচ্ছে, ইনি এখন বই দেখতে ব্যস্ত।
এখন যে কাউকে বই দেবো, সবাই মোবাইল দেখতেই ব্যস্ত, বই পড়বে?
সেটা
ভাইজিকে একটা বই দেবো ভাবছি, সব মোবাইলে ব্যস্ত থাকে।
এই বর্ধমান বইমেলা।
খাবারের দোকানে বেশি ভিড়, বইয়ের দোকানে
হ্যাঁ, বইয়ের দোকানের চেয়ে খাবারের দোকানে বেশি ভিড় আছে, এটা সত্যি কথা। কিন্তু
খাবার দাবার বেশি বসে।
বেশি বসেনি, একটাই বসেছে। আমরা পেট পুজো করে এসেছি যদিও বাবা।
আমার মনে হচ্ছিল মেলাটাতে আরেকটু সাজাতে পারতো। যাই হোক,
খাবারের দোকানে দেখুন বই টই পড়ে সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, এবার খেতে বসে গেছে। হ্যাঁ রে, পাঁশকুড়ার চপ এসছে এখানে।
খাবি?
না না, আজ আজকে আর নয়। কোন দিক দিয়ে যাবি? এদিক দিয়ে ঘুরে ঘুরে যাবি? এদিকে ঘুরে ঘুরে যাবি তো?
হ্যাঁ।
চল। তো গাইস, না আমি এটাই বলতে চাইছি যে আবার আমরা একবার চা খাবো। চায়ের কাকুগুলো এখনই খাবি না একটু পরে খাবি?
বেরিয়ে খাবো, বাইরে বেরিয়ে।
বেরিয়ে খাবি?
হ্যাঁ, ও এখানেও পাওয়া যাচ্ছে।
তো আমরা একটু পরে আবার চা খাবো। আর এখানে পাঁশকুড়ার চপ বসেছে, যেটার গন্ধ ভন ভন করে আসছে, কিন্তু আমরা প্রচন্ড পেট পুজো করে এসেছি, তো আর আমরা খাবো না। আর বই মেলাতে প্রচন্ড ফাঁকাই বলতে পারেন, কিন্তু আমরা ভেবেছিলাম এর থেকেও বেশি ফাঁকা থাকবে, কিন্তু সেটা নেই, তাও আছে, লোকজন আছে।
অনেক বড় এরিয়া তো, আরো ফাঁকা লাগছে ওই জন্য।
হ্যাঁ, আর এতগুলো মেলা এসেছে, আমি একটাতেও আসিনি, ওকে পেয়েছি এই বই মেলাতে আমি এসেছি টাইম পাস করতে, ঘুরতে। তাই চলুন আপনাদেরকেও দেখাচ্ছি কি কি বই এসছে, কি কি বই এসছে না আমরা কিরকম এনজয় করছি সেটাই দেখাবো।
বলছি চা খাই চ একবার, তারপরে আবার দেখা যাবে।
চল পরে আবার দেখা যাবে। চলো চা খাই, এই দুধ চা আছে কিনা।
চা দেখি।
দুধ চা হবে? দুধ চা দিন দুটো।
উনি এখন গরম গরম চা খাচ্ছে, তার সঙ্গে আমিও। আমরা চাই খেয়ে যাচ্ছি, আজকে রাতটা আর ঘুমাতে হবে না। গাইস কাকু মনে হয় ফাইভ জি দুনিয়ার চা দিয়েছে। যাই হোক চাটা মোটামুটি, আর একটু মনে ভেজাতে হবে, দেখ তো কড়া করে, তুই তো ফেলেই দিলি। খুব চিনি দিয়ে দিয়েছে কাকু, এত মিষ্টি কেন আপনি? আমরা একটু মিষ্টি কম খাই।
ভালো লাগছে না খেতে।
ভালো লাগছে? একদমই ভালো না। সঙ্গীতার এবারে চায়ের কপালটা একটু খারাপ না, তাও ওখানে এর থেকে অনেক ভালো করেছিল চাটা।
সেটা ভালো ছিল,
হ্যাঁ কিন্তু হুম ব্লগারের সাথে আসলে না সত্যি করে জীবনটা খুব তছনছ হয়ে যায়।
হুম কর।
সঙ্গীতার মুখটা দেখে বোঝা যাচ্ছে। যাই হোক আমি এখানে বলে দিচ্ছি, এখানে হলো আমাদের বর্ধমানে বেশি সব বড় বড় যে, ধার বাবা আপনারা পাঁশকুড়া একটু বন্ধ করুন তো।
না না, আমার কোনো প্রবলেম নাই।
এখানে হলো সব বড় বড়, এই জায়গাতে হলো সব বড় বড় মেলাগুলো এখানেই হয়। হ্যাঁ, এরপর আসছে আমাদের মাঘ উৎসব, যেখানে ফসিস আর কে কে আরো অনেকে আসবে গান গাইতে। তো যাই হোক, আর কিছুদিন আগে বর্ধমান উৎসব খাওয়া হয়ে গেছে, কিছুদিন আগে এসেছিল, এখন চলে গেছে।
রূপম ইসলাম দেখলাম। হুম।
তারপর বইমেলা এলো, এখানে সব বড় বড় সার্কাস মেলা সব বর্ধমানের এখানেই আসে, আপনারা বুঝতেই পারছেন তো। ওইগুলো আমি নিয়ে যেতাম ছোটবেলায়,
ওইগুলো আলাদা, ওগুলো পাওয়া যায় না।
এগুলো খুব সুন্দর, কি দারুণ রে।
হুম।
হ্যাঁ বাবারে, আমরা এখন বসে আছি গান শুনছি, কারণ ওনার ব্যথা হয়ে গেছে পা।
পরদেশি যাও রে পরদেশি ও আমার পরদেশি মেঘ।
আমরা দুজনা মেলাতে গেলেই ইস্কনের এই শপটা দেখলেই না আমরা চলে যাই ওখানে, বিশেষ করে এই সেন্টটার জন্য। এটা হলো একটা চন্দনের সেন্ট, যার গন্ধ এতটাই সুন্দর মানে বলার নেই। তারপরে আমি সঙ্গীতাকে ওর বাড়িতে রেখে দিয়ে আমি চলে আসি বাড়িতে। মনটা তো খারাপ হয়ে যাবে, কারণ ও আবার চলে তো যাবে। তবে ঠিক আছে, ওকেও তো সংসার করতে হবে।
পরের দিন আমি সমস্ত কাজ করে টোরে হঠাৎ করেই একটা কাজের জন্য বেরিয়েছি, সেটা হলো আমার এই কানের ইয়ার পিয়ার্সিং, যেটা কঞ্চ ইয়ার পিয়ার্সিং বলে আমার মনে হয়, ভুল হতে পারে হয়তো, ওখানে ইনফেকশন হয়ে গেছিলো।
আজকে হলো নেক্সট ডে, তো এখন দুধ দুধের দুটো প্যাকেট নিয়ে যাচ্ছি ওই বাড়িতে। বড় যাচ্ছে, ও চলে আসবে যদিও বা, তারপর আরেকটা জায়গাতে যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
আমার প্যাকেট, পিঠের প্যাকেট
পুজো করতে পারবো না কি জানি, আমি বিশ্রাম পাচ্ছি না তো।
যাক কলা। ও মা বলো কোথায় যাচ্ছ গো?
এই তো যাচ্ছি একটু সোনার দোকানটায়, দেখি কি পাই।
আচ্ছা, দশ ভরি হার কিনে আনবো এখন আমরা। তো গাইস এখন আমরা যাচ্ছি সোনার দোকানে মা আর কাকিমার সাথে। দেখি এই যে কানে কানে ফুটোটা আছে না, এরই একটা দুল করতে, এই দুলটা পরাতে না আমার একটু ঘা হয়ে যাচ্ছে ওই জন্য। এখানে কিন্তু দাম অনুযায়ী অনেক সুন্দর সুন্দর কানের দুল ছিল। আর আমার যে কানের দুলটা হবে সেটা আমি নেট থেকে চয়েস করেছি। যেরকম ডিজাইন আপনারা বলবেন ঠিক সেরকমই ডিজাইন এখানে আপনাদেরকে করে দেবে।
কি আছে তাই? তাহলে মেয়েদের কি করে বিয়ে দিচ্ছে?
সোনা আছে, এটার দাম আছে, মজুরি আছে। কত মজুরি জানেন এখন? এক কাজ হিসাবে এখন আমার উপরে কিছুই নেই, এক গ্রামের নিচে জিনিস নিলেই হাজার থেকে বারোশো টাকা মজুরি এখন।
মজুরি তো তোর উপরে, সোনা কথা বাদ দে, সোনা কথা বল। এই বলছি রূপো দিয়ে।
পলার উপরে এই রূপোর ডিজাইনিংগুলো বেশ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, বিশেষ করে এই ব্রেসলেটটা। আর রূপোর মধ্যে যে নেকলেসগুলো আছে সেগুলো অসাধারণ। সুন্দর রূপোর কালেকশন আছে এখানে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো এই দেখুন ইউনিক পাড়া পুরো ব্রেসলেট, যেটা মা দিল আমাকে কিনে রূপোর। আর এই আংটি, এই আংটিটা আবার ইউনিক স্টাইল আছে, এই দেখুন, আবার যখন তখন সাদাও করে দেওয়া যাবে। আমি এখন সাদাই পরে নিচ্ছি, দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। অনেক কিছু নেওয়া হয়েছে, কানের দুলো মা করে দিচ্ছে, অনেক কিছু নেওয়া হচ্ছে। তো যাই হোক আপাতত এটা আমার এইগুলো খুব ভালো লেগেছে রূপোর উপর। মানে আমরা তো অত এইসব কিছু পরি না, আমাদের একটু ছিমছাম ব্রেসলেট হলে খুব ভালো হয়। তো এই জিনিসগুলো খুব ভালো। আর ভাইটার ব্যবহারও খুব ভালো। আর মহারাষ্ট্রের নিচেই দোকানটা আছে, আপনারা অবশ্যই আসতে পারেন আর ভালো ভালো জিনিস নিয়ে যেতে পারে।
হুম,
যেরকম
ওর ভুল হচ্ছে, তুই তো বকছিস।
না না, ভুল হবে না।
মানে যেরকম কি সর্বমঙ্গলা জুয়েলার্সে আপনারা আসবেন, অনেক মানে কম কম বাজেটে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তো আপনারা আসুন দেখুন তারপর নেন।
বল বল, সর্বমঙ্গলা জুয়েলার্স।
আর আমারও তো খুব ভালো লেগেছে এটা।
মধু এই এলো মেকআপ ক্লাস থেকে, তো ভাবলাম সবাই মিলে একসাথে বসে একটু চা খাওয়া যাক।
এই দেখুন মেকআপ আর্টিস্টের মুখটা দেখুন, আপনারা কি কিছু এক্সচেঞ্জ এক্সচেঞ্জ বলছি চেঞ্জ লাগছে? এটা বল কি চেঞ্জ লাগছে তোর মুখে? হেয়ার স্টাইল, বাবা চুলটা দেখছেন একদম মানে ডবল কোটের হেয়ার হয়ে গেছে ওর চুল, বিশাল চুল হয়ে গেছে তোর ভাই। কি লাগাচ্ছিস যে এত সুন্দর চুল হয়ে গেল তোর হঠাৎ করে?
ম্যাজিক।
ম্যাজিক, সব বিউটিশিয়ান বুঝলেন তো, মেকআপ আর্টিস্টদের সব জালবা এসব। টাকলাকেও চুলালা করে দে, তাহলে আমার বরটাকে একটু করে দিস না রে।
ক্রিম করে কিছু নেই,
হ্যাঁ এরকম করিস না।
কেমন আছো?
খুব ভালো আছি। পড়ে গিয়ে তো সাইন উড়ে গেছে তোমার। একটু আস্তে আস্তে কাজ করতে হবে, দাঁড়াম দাঁড়াম করে করলে। মা এটা আবার এরকম করে রেখেছো কেন? হ্যাঁ কথা বলো না।
যাই না। হ্যাঁ বল, হ্যাঁ বল, কি বল বল।
তো গাইস এখন আমরা গরম গরম চা করছি সন্ধ্যেবেলাকার আদা দিয়ে, আর আমি এবার থেকে কাজের ব্লগ দেখাবো, এই জন্য আমি কষ্ট করছি, কষ্ট।
আরে আমি চটি খুঁজে পাচ্ছি না আমার। কতবার ফোন করেছি
মা এই জন্য কাজের ব্লগ করি না, দেখছো?
না না, মানুষ তো প্রথমেই ইংরেজি ই শেখে না, আগে অ আ হ্রস্ব দীর্ঘ ক খ, তারপরে সব এ বি, তারপরে শেখে।
চায়ে যদি এই দশা হয়, এই জন্য কাজের ব্লগ করি না। কাজের ব্লগ করলে এরকমই দশা হয় যে চায়ের পরিমাণ কমে গেছে, আমার মাথা দুদিকে কাজ করে না, পরিমাণ কতটা নেবো আমি বুঝতে পারি না, এই জন্য কাজের ব্লগ করি না।
এমাম
কিন্তু এবার থেকে মা বোঝে একটু কাজের ব্লগ, আমিও বুঝতে পারছি এবার একটু কাজের ব্লগ যা যা কাজ করি সেই ব্লগগুলো দেওয়ার দেওয়ার চেষ্টা করবো।
বলছি আমি এগুলো সব নাইট ড্রেস নাকি?
হ্যাঁ নাইট ড্রেস বাইরের ড্রেস সব এক হয়ে গেছে।
ব্লগার ব্লগার দিদি, ব্লগার দিদি,
চলুন এখানেই ব্লগটা শেষ করছি। ভাই
তুই এটা খাবি তো?
ব্লগার দিদি ইনকলাব জিন্দাবাদ, ব্লগার দিদি,
হুম না আমি এটা খাই না, ম্যারি ম্যারি দেখছেন কাজের ব্লগ আমি এই জন্য করি না, সব ভুলভাল বলছি।
ম্যারি ম্যারি
তো ব্লগ ভালো লাগলে like share subscribe and comment. Tata. আমরা সবাই একসাথে বসে এখন আমরা টি ব্রেক। এখন বঙ্গাল এটা
ব্লগার দিদি ইনকলাব, বঙ্গাল ইনকলাব জিন্দাবাদ।
অনেক অনেক পোড় খাওয়া ব্লগ তো।
চা দে, কোনটা খাবো দে দে।
যেটা ইচ্ছে নাও, যেটা ইচ্ছে নাও। ও কোনটা নিয়েছে? হ্যাঁ একটু চিনি হয়ে গেছে রে, অনেকটাই চিনি হয়ে গেছে রে।
একটু না অনেকটা জলটা শুকিয়ে আছে না,
আমি অনেকটা চিনি দিয়ে দিয়েছি, আমি নিজেই চিনি খাই না, আর একটু চা পাতা দিতে হতো।
কিন্তু চায়ের টেস্টটা ভালো হয়েছে।
আমি বলি না কাজের ব্লগ করবো না, দেখছিস চা কম করেছি, চিনি বেশি দিয়েছি, তার মানে রান্না করলে কি অবস্থা হবে আমার, আমার ব্রেন কাজ করে না রে।
বল, আমার কথাটা শুনছিস?
ধৈর্য ধরতে হবে।
A few inches later.
আর্টিস্টের হাত দিয়ে এখন আমি খাচ্ছি ঘুগনি আর পরোটা, আর এখানেই ব্লগটা শেষ করছি।